কি কালু চান? হুম, কালু চান খাওয়া হয়েছে? পেট ভরছে? হুম, এই যে ভাত দিলাম, ভাত আসলে পেট ভরে গেছে মনে হয়, ভাত রেখে দিল, পরে আবার খাবে। হুম, খাবার তো শেষ, সব খেয়ে ফেললো আজকে। হ্যাঁ, কি অবস্থা ভাই, ভালো আছেন?
হ্যাঁ, হুম, আছে ভালো।
কোথায় এলেন?
এই তো বাসায় থাকে এলাম।
খাবার দিলাম, ভালো না?
হ্যাঁ, খাওয়া দাওয়া ভালো। হুম।
কারণ ওরা তো সারাদিন না খায় থাকে নাকি?
না না, এটা ভালো, খুব ভালো।
এটা কি খারাপ?
না না না,
ধরেন এই যে অনেকে কিন্তু তাড়ায় দেয়, তাই না, দৌড়ায় দেয়, দেন না কাছে গেলে, এটা কি ঠিক?
এটা ঠিক না। এদের যত আদর করবেন ওরা অতই আদর করবো, আর অত যতই মারবেন অতই দেবো, কামড় দেবো।
এদের না, আমি কাছে আসলে বুঝছেন দৌড়ে আসে, দৌড়ে আসে, মানে এই যে খাবার দিব, ঠিক আছে না?
ওই তো, ওই তো আদর। যারা আদর করবি বেশি তার হাসর মারলে কোনো সমস্যা নেই।
না ঠিক আছে, কুকুর ভালোবাসেন?
হ্যাঁ, ইনশাল্লাহ আমি ভালোবাসি।
হ্যাঁ, বাহ, ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনারে। আসলে এভাবে প্রত্যেকটা প্রাণীকে ভালোবাসা উচিত। কি খবর, পেট ভরছে? হুম, আর খাওয়া লাগবে? তোর মনটা খারাপ কেন? হুম, বল্টু তোর তো একদম অসুস্থ রে, চামড়া উঠে গেছে মারামারি করে।